কিন্তু গোয়ালন্দ কাটে নুরা পাগলার উপর খেপসে কেন মুসলমান এটা জানেন জানেন না নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী এইটা সেইটা এই নুরা পাগলা ছিল খ্রিস্টান সে খাজা খবির উদ্দিন নাম রেখে এগারো বছর তার মুড়িদদেরকে খ্রিস্ট এবার নুরাল পাগলার সত্যটা প্রকাশ হয়েই গেল কিভাবে হয়ে গেল সম্মানিত দর্শক প্রথমে আপনাদের মাঝে এনায়তুল্লাহ আব্বাসী হুজুরের অল্প একটু ভিডিও দেখিয়েছি আমি সম্পূর্ণ এনায়তুল্লাহ আব্বাসির কথাগুলা শোনাবো আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এই নুরাল পাগলা একজন খ্রিস্টান ছিল কিভাবে খ্রিস্টান ছিল সে আগে কি করত এবার এনায়তুল্লাহ আব্বাসি হুজুর কিন্তু তার গুমর ফাঁস করে দিলেন প্রিয় দর্শক সেই দিন যে ঘটনাটা ঘটে গিয়েছিল রাজবাড়িতে তৌহিদি জনতারা এই নুরা পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দিয়েছিল ইমাম মাহাদি দাবি করাতে কিন্তু এই নুরাল পাগলা যে একজন খ্রিস্টান ছিল এবার অ্যানাতুল্লাহ আব্বাসী হুজুর সব প্রকাশ করলেন প্রিয় দর্শক আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো রিকোয়েস্ট করছি আপনারা সম্পূর্ণ অ্যানাতুল্লাহ আব্বাসীর কথাগুলা শুনবেন ওনার কথাগুলা কি সত্য কিনা সেটা আপনারা কথাগুলো শোনার পরে আপনারা মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন সম্মানিত দর্শক আমি আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে আব্বাসির গুরুত্বপূর্ণ বক্তব্যটি শোনাচ্ছি যে নুরাল পাগলাকে নিয়ে যে তিনি কথাগুলা বলেছে সেই কথাগুলা সত্য কিনা সেটা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন চলো না দেরি না করে আমরা সম্পূর্ণ কথাগুলো শুনে আসি কিন্তু গোয়ালন্দ কাটে নুরা পাগলার উপর খেপসে কেন মুসলমান এটা জানেন জানেন না নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী এইটা সেইটা এই নুরা পাগলা ছিল খ্রিস্টান সে খাজা খবির উদ্দিন চিস্তি নাম রেখে এগারো বছর তার মুড়িদদেরকে খ্রিস্ট কত বছর এগারো বছর তো মানুষের একটা খুব ছিল না সে যদি মুসলিম পরিচয় দিয়ে সুফি পাতের নামে পীর সেচেচার করেছে এটা মুসলমান সহ্য করতে আলিমোলামার উপর এখন খুব নির্যাতন হচ্ছে ওই এলাকায় কেস মামলা হচ্ছে। আমি প্রশাসনকে বলবো আর বাড়বেন না বহুত করছেন আর বাইবেন না তখন কিন্তু ওই গোয়ালন্দ ঘাট এলাকার আলেমোলামা তারা না এদিন না তাদের সাথে আব্বাসী আছে আবাসের মতো হাজার আলো বাংলাদেশে প্রিয় ভাইরা তাহলে অমুসলিমরা যদি অমুসলিম পরিচয়ে থাকে সেটা তাদের বিষয় ঠিক না কিন্তু কাদিয়ানিরা শেষ দরজা কুক্ষে তারা মানুষকে ধোকা দিতে নিজেদেরকে মুসলিম দাবি করে মুসলমানদের মতো দাড়ি রাখে টুপি লাগায় নাম রাখে তাই বলে মুসলমান হবে দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কি হইত টুপি লাগালে মুসলমান হয়ে যায় দিল্লি পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপি সবাই টুপি লাগায় মুসলমান হবে নাম রাখলে মুসলমান হওয়া যায় এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেভেল দিছে সরব এটা কি শরবত হবে তদ্রুপ কাদিয়ানির আব্দুল আউয়াল আব্দুল সামাদ মুবাশশির আলী কবির চৌধুরী শাহরিয়ার কবির নিঝুম মুঝুমদা এই সব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে আমার ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহ ও নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে চিল্লায় বলেন নজ শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সাবধান তাকে গোলাম আহমদ বলা যাবে না কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম ওদের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না আর কাদিয়ানের কাজ ছিল শেষ দরজার কুখ্যাত সে গোলাম আহমাদ আহমাদ এর গোলাম ছিল না সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম কাদিয়ানের কাজাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশ সালে যখন গজব এসেছে কাদিয়ানের কাজাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে তার অনুসারীরাও ধ্বংস হয়েছে বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম ও মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে তাদের করতে আপনাদের ঐক্যবদ্ধ আস্তানা তুলছে তারা করে। বাংলাদেশে একশো সেন্টার করছে একশো সেন্টার উপাসনালয়কে বলে নজবিল্লা হিন্দুদের উপাসনালয় মসজিদ হবে না মন্দির কাদিয়ানিরা তো আরো বড় কারাদের মসজিদ হতে পারে না ওটা শয়তানি আস্তানা নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয় কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত কখনো বলে আহমদিয়া জামাত কখনো বলে আহমদি সম্প্রদায় কখনো বলে আহমদিয়া সম্প্রদায় কখনো বলে আহমদি মুসলিম জামাত কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত সাবধান যত কাদিয়া ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জামাত নয় আহমদিয়া জামাত নয় আহমদি সম্প্রদায় নয় আহমদিয়া সম্প্রদায় নয় আহমদি মুসলিম জামাত নয় আহমদিয়া মুসলিম জামাত নয় তারা শয়তানি জামান কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরের দল আমাদের সকল দলের একটাই দাবি অনতি বিলম্বে বাংলাদেশে শয়তান কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে করতেই হবে এই দাবি জানো মাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছেন হ্যাঁ বিক্রিয় ভাইরা তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না করেন জি করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের সেজান কোম্পানির চুজ তাদের আর এফ এল এর পণ্যগুলো তাদের এই যে প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা এটা বিগত ষোলো বছর আলিমুলামাকে জঙ্গি আর সন্ত্রাসী তকমা লাগাইছে আর এখনো চেষ্টা করতেছে এই প্রথম আলো দেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে ডেলি স্টার কালের কণ্ঠ এগুলো তাদের এগুলো ধরবেন না কিনবেন না বেসবেন না মনে থাকবে আরেকটু মুসলিম সম্প্রদায় আমাদের তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করছে এটা হচ্ছে ইসাই জামান তারা তো লালমনির হাটে মরিয়ম সিটি নামে একটা অঞ্চলই গড়ে তুলছে মরিয়ম সিটি লালমনির হাটে তাদের তারে দেখলে বুঝবেন না এত লম্বা তার তার নাম জবান এই তো লালমনির লোক জিজ্ঞেস করে নামটাও মুসলমানের মতো নাম রাখছে শহরের নাম দিয়েছে মরিয়ম সিটি যে জবানকারী নিজের বলে এত লম্বা দাঁড়ি লম্বা জুব্বা পড়ে থাকে মানুষকে ধোকা দিচ্ছে তো এরা মানুষকে বলে যে তারা ইসাই তরিকা ভুক্ত মুসলমান আদতি তাদের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশে শিক্ষা বৃদ্ধি করে পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটি অঞ্চলকে আলাদা করে খিলাষ্ট বানাবে তারা ইসলামের শত্রু মুসলমানের শত্রু দেশের শত্রু তাদের ব্যাপারে সাবধান থাকবেন পারতেন ইনশাআল্লাহ আরেকটা ফাটনার ব্যাপারে সাজা করে দিয়ে Hizb ut এক মারাত্মক ফাটনা এগুলো যুবকদেরকে নষ্ট করে এটা আসলে Hizb ut Tauhid না Hizb Shaitan তারা বলে দাজ্জাল বলতে কিছু নাই আমেরিকাই দাজ্জাল এটার অর্থ কি জানেন দাজ্জালকে হত্যা করতে কে নামবে ঈসা নবী পরিচয় না আমাদের মত উম্মত পরিচয় আকাশ থেকে নামবে তো এখন ঈসা যে আকাশ থেকে নামবে এই কথা অস্বীকার করল জল তার মানে বুঝাতে চাই তুই ঈসা নামার দরকার কি নাউজুবিল্লাহ বলবেন এরপর তারা বলে নামাজ হচ্ছে ব্যায়াম ওযু থাকলো নামাজ হবে অজু সারাও নামাজ হবে তিন তারা বলে ছেলে আর মেয়ে যদি যদি বিয়ে বহির্ভূত স্বেচ্ছায় নিজেরা ফিজিক্যাল রিলেশন করে এটা কোনো গুনাহ না আমরা কি জানি এটা কি শুধু গুনা না টাকা না এটা নাম কি জানা আট তার মতবাদ হচ্ছে সেলেমে যদি রাজি থাকে কোনো সমস্যা নাই একটু পাতিল ফেরকা গপтелей হাত পা বেঁধে উত্তম মধ্যম দিয়া পুলিশের হাতে দিয়ে দিবেন ঠিক এলাকা নষ্ট করতে দিবেন না তারপর ইনশাআল্লাহ আসুন আমি দোয়া করি সবার জন্য বিশেষ করে মাদ্রাসাটা আমি উদ্বোধন করে এসেছি সম্মানিত দর্শক এই যে আনাতুল্লাহ আব্বাসি হুজুরকে কথাগুলা বলেছে। নুরাল পাগলাকে নিয়ে আপনারা আপনাদের মূল্যবার মন্তব্য দর্শক কমেন্টে জানাবেন যে উনি যে কথাগুলা বলেছে নুরাল পাগলা একজন খ্রিস্টান ছিলেন এই কথাটা আদৌ কি সত্য কি না অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন সম্মানিত দর্শক ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম